একজন অবিসংবাদিত নেতা, যার লেখনির খোরধার, যিনি আধিপত্যবাদ, চাঁদাবাজ, সন্ত্রাস, সিন্ডিকেটের বিরুদ্ধে সবসময় কথা বলেছেন। বিগত 15 বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগের শাসনামলে তিনি বারংবার আওয়ামী লীগের হাতে তিনি লাঞ্ছিত হয়েছেন। তার আমার দেশ পত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছিল এবং সে একটি আমাদের ন্যায়, সত্য ন্যায়ের, ভারতীয় আধিপত্যবাদের একজন জ্বলন্ত কিংবদন্তি, একজন ন্যায় দেশপ্রেমিক সিপাহসালার Mahmudur Rahman. তিনি বলেছেন যে ভারত আমাদের কখনো বন্ধু নয়। ভারত যতদিন পর্যন্ত আমাদের যারা বন্ধু মনে করবে তারা Bangladesh এর শত্রু। ভারত চায় না Bangladesh মাথা উঁচু করে বিশ্বের বুকে তার উন্নয়ন, তার মেধা, প্রজ্ঞা, মননশীলতায় বাঙালি জাতি শ্রেষ্ঠত্ব প্রমাণ করুক। ভারত চায় তার কাছে Bangladesh নত স্বীকার করবে যে দল, যে দল পদজানু হয়ে তাকে প্রণাম জানাবে। Bangladesh এর ভিতর দিয়ে যারা ভারতীয় ট্রেন, গাড়ি বিনা ট্যাক্সে ভ্যাটে চলাফেরা করতে দেবে, তাদের পক্ষেই যারা থাকবে তারাই ভারতকে করবে। আজকে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান পত্রিকায় এসেছে, বিভিন্ন মিডিয়ায় এসেছে, ভারতকে ম্যানেজ করেই তিনি Bangladesh এ আসছেন। এই আশা তা আমাদের দেশ ও জাতির জন্য কত ক্ষতিকর। তিনি দীর্ঘ 17 বছর দেশ মাটি ছেড়ে 5ই আগস্টের মধ্যে আসতে পারেন নাই। কেন আসতে পারলেন না? Bangladesh জামাত ইসলামীর অনেক নেতাকর্মী 70, 80, 50, 40, 45 টাকা মামলা ছিল। তারা সমস্ত মামলা থেকে তারা জামিন পেলেন, কিন্তু আফসোস, তারেক রহমান সাহেবের 84টি মামলার মধ্যে মাত্র 29টি মামলায় তিনি খালাস পেয়েছেন এবং বাকি 5টি মামলায় তিনি যাবজ্জীবন কারাদণ্ড, একটি মামলায় 10 বছর, একটি মামলায় 7 বছরের তিনি শাস্তি পেয়েছেন। যাবজ্জীবন মামলায় যে তিনি 10 ট্রাক অস্ত্র মামলার তিনি যাবজ্জীবন কারাদণ্ড হাসিনা সরকার দিয়েছে এবং জিয়া চ্যারিটেবল ট্রাস্টে তিনি 7 বছর সাজাপ্রাপ্ত এবং বঙ্গবন্ধুর বিরুদ্ধে তিনি মন্তব্য করার কারণে তার বিরুদ্ধে 10 বছরের মানহানির মামলা করা হয়েছে, অতরণ দেওয়া হয়েছে। এইভাবে যদি করা হয়েছে, আর এই দেশের বিরুদ্ধ পক্ষে সংস্কার বিচার আওয়ামী প্রশাসন এখন দেশ চালাচ্ছে। তার দল পিয়ার চায় না, তার দল সংবিধান পরিবর্তন চায় না, তার দল সংসদ চায় না, তার দল এদেশের আপামর জনতার মনের কথা বোঝে না। তারা বোঝে নমিনেশন বাণিজ্য, তারা বোঝে চান্দার কমিশন। এই হচ্ছে Bangladesh জাতীয় দল বিএনপির অবস্থা। Bangladesh এর বুদ্ধিজীবী, অনলাইন অ্যাক্টিভিস্ট তারা সকলেই আজকে মাত্র দুই একজন হাতে গোনা বাদে সবাই ন্যায় ও সত্যের পক্ষে দাঁড়িয়ে গেছে। ইনকিলাব মঞ্চের একজন আমাদের ভাই, তাকে হত্যা করা হলো। বিএনপি থেকে এখনও ঠিক মতন কোনো শোক, তার বিরুদ্ধে প্রতিবাদ জানানো হয় নাই। শরীফ ওসমান হাদি ভাই চিরঞ্জীব হোক, ভারত বিদ্বেষী।